আগুন আছে, তারপরেও আমি যদি আগুনটাকে ধরি, আমি নিজেই বাঁচতে পারছি না আগুন থেকে, আমি সমাজ কিভাবে বাঁচাবো আগুন থেকে? আমার রিজিক যে শুধু গরিবপুরেই সীমাবদ্ধ বিষয়টা এমন না। আল্লাহ পাক যেহেতু দুনিয়ায় সৃষ্টি করেছেন, কোথাও না কোথাও রিজিক সবার আছে, আছে কি আছে না? তবে দুনিয়ায় যতদিন বেঁচে থাকতে হবে, উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর দলভুক্ত হতে হবে, হকের দলভুক্ত হতে হবে। তাই তো যদি সমাজের সবাই বিরোধিতা করে তাতে কিছু আসে যায় না, যদি মালিক খুশি থাকে। কথা বলেন ঠিক কি ঠিক না? সম্মানিত উপস্থিতি, আপনাদের কারোর সাথে আমার কোনো লাভ নাই, আক্রোশ নাই, কোনো কিছু নাই। জুমার দিন 2টা মিনিট সময় পাই, আপনাদেরকে দুটা হক কথা বোঝানোর চেষ্টা করি। বুঝলে বুঝবেন, না বুঝলে না বুঝবেন। আবু জাহেল কিন্তু কম বুঝতো না, আবু জাহেল কিন্তু কম জানতো না, শয়তানও কিন্তু কম বুঝতো না। সব থেকে জ্ঞানী ছিল শয়তান। শয়তানকে যখন আল্লাহ বলছেন, ইয়া ইবলিস আবা, ইয়া ইবলিস উসজুদু, তুমি সেজদা করো, লি আদামা, আদমকে সেজদা করো। শয়তান কি বলছিল? যে আমি তো আগুনের তৈরি, আমি আবার আদমকে সৃষ্টি করব। আগুন তো উপর দিকে থাকে, উপর দিকে যেতে থাকে, আর আদম তো মাটির তৈরি, মাটি উপর দিকে দিলে তো মাটি নিচের দিকে থাকে। আমার সাথে আবার আদমের কি তুলনা? আমি তো আগুনের তৈরি, আমি এই সেজদা করতে পারবো না। কথা বলেন তো, কিয়ামত পর্যন্ত এই শয়তান কোনোদিন চেষ্টা করলেও জান্নাতে যেতে পারবে না। তাদের স্থান কোন জায়গায়? জাহান্নাম। এই জন্য আল্লাহকে বলছে, আল্লাহ একটা দরখাস্ত তোমার কাছে, তুমি তো জাহান্নামে দিয়েই দিলা চিরস্থায়ী, তবে তোমার আদম সন্তানকে গুমরা করাবো আমি। আল্লাহ বলে, যা করবি, আমার আদম সন্তানের সাথে লাগবে, গুনার কাজে লিপ্ত করে দিবি, ও 80 বছর ধরে গুনাহ করবে, এক বছর এমন হবে তওবা করতেছে, আমি আল্লাহ তার সকলে সব গুনাহগুলো মাফ করে দিব। তোর 80 বছরের মেহনত কোনো কাজে লাগবে না। শয়তানকে আল্লাহ তাআলা বলেছে। দল হলো দুইটা, উলাইকা হিজবুল্লাহ ওয়া হিজবুশ শাইতান, আলা ইন্না হিজবাশ শাইতান হুমুল ফাইজুন হুমুল মুফলিহুন। মনে রাখতে হবে, দুনিয়ার শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত দল দুইটা ছিল, হক আর বাতিল। কিয়ামত পর্যন্ত যতদিন আমি আর আপনি বেঁচে থাকবো, দল দুইটাই থাকবে, বেশি হবে না। একটা হলো হিজবুল্লাহ আর একটা হলো হিজবুশ শাইতান। একটা হলো আল্লাহর দল আর একটা হলো শয়তানের দল। আল্লাহর দল যেখানে আল্লাহ তাআলা বলছেন মানো, তো আমি মেনে নিব, আমানতু আমান্না ওয়া সাল্লামনা, অবনত চিত্তে মাথা অবনত করে কোরআন আর হাদিসে যাই কিছু বলে আমি নিজে পড়তে পারি না, কিন্তু যারা কোরআন নিয়ে গবেষণা করে তাদের কথাগুলো মেনে নেওয়ার নামই হলো বর্তমান জামানার হক। আর যদি আমার মনের মধ্যে এমন হয় হুজুর যা বলবে বলে যাক, আমি যা জানি এটাই আমার সঠিক, আমরা যা দীর্ঘ বছর ধরে করে আসতেছি এটাই সঠিক। হুজুর তো এরকম, হুজুর 10-5টা চলে যাবে, আমাদের কিছু আসবে যাবে না, যারা করে তাদেরকে রাখবো। 2 টাকার মৌলবী আর 5 টাকার মৌলবীর সমাজে অভাব নাই। 2 টাকার মৌলবী আর 5 টাকার মৌলবী নিজেই বাঁচতে পারে না জাহান্নাম থেকে, আর একজনকে কিভাবে বাঁচাবে?